যে হৃদয়ে ভরপুর প্রেমের আগুন, তার প্রত্যেকটা কথায় হৃদয় ঝড় তোলে। নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন। এত দূর তোমাকে নিয়ে এসেছেন যিনি, আরও সামনে নিয়ে যাবেন তিনি। সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয়। তুমি সাগরে এক বিন্দু পানি নও, তুমি এক বিন্দু পানি হতে গোটা এক সাগর। প্রদীপ হও কিংবা জীবনতরী অথবা সিঁড়ি, কারো ক্ষত পূরণে সাহায্য করো। যে মুর্শিদকে খোদারূপে দেখে নাই, সে মুরিদ নয়, সে মুরিদ নয়, সে মুরিদ নয়। প্রতিটা মানুষের ভিতরে থেকে ঠিক সেই কাজটি করার জন্য তাড়না অনুভব করে। তোমার হৃদয়টাকে ততক্ষণ পর্যন্ত ভাঙতে থাকো যতক্ষণ পর্যন্ত তা না খুলে যায়।